পশ্চিমবঙ্গের বিশিষ্ট পুরুষ অধিকার সংগঠন সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে বৃহস্পতিবার সাংগঠনিকভাবে মহামান্য ভারতীয় সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতিকে ইমেল মারফত পুরুষ কমিশন গঠন, লিঙ্গ নিরপেক্ষ আইন ও ন্যায় বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা সহ পুরুষ অধিকার সংক্রান্ত নানা দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি প্রেরণ করা হয়। সেই সঙ্গে মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকেও উক্ত স্মারকলিপি ইমেল করা হয়। এই বিষয়ে সংগঠনের প্রতিষ্ঠাতা তথা রাজ্য সভাপতি শ্রী উত্তরণ পাঠক ও সংগঠনের উত্তরবঙ্গ কমিটির সভাপতি শ্রী বিশ্বনাথ দত্ত কি জানালেন দেখুন।
আমাদের সংগঠনটি একটি পুরুষ অধিকার সংগঠন এবং আমরা পশ্চিমবঙ্গ জুড়ে পুরুষ অধিকার বিষয়ক বিভিন্ন কাজ করে থাকি। তো আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি যে এক পেশে নারীবাদী আইনের কারণে পুরুষদের অবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে। একদিকে যেমন প্রচুর পরিমাণে ফলস কেস দায়ের হচ্ছে এবং সেগুলো ঘটনাক্রমে আদালতে বিচার শেষে মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে, আবার তেমনিভাবে এইসব ফলস কেসের কারণে এবং বিভিন্নভাবে নিপীড়িত নির্যাতিত হয়ে পুরুষদের মধ্যে আত্মহত্যার প্রবণতা ব্যাপকভাবে বেড়ে চলেছে। তেমনিভাবে আমরা সরকারি প্রশাসনিক স্তরেও দেখতে পাচ্ছি যে পুরুষদের জন্য বিশেষ কোনো প্রকল্প কিন্তু আমরা দেখতে পাই না। অন্যদিকে নারীদের জন্য একের পর এক প্রকল্প সরকারের পক্ষ থেকে হয়ে চলেছে। তো এই যে বঞ্চনা, নিপীড়ন, অত্যাচার পুরুষদের প্রতি, সেটার অবসানের জন্য আমরা আন্দোলন করে চলেছি বেশ কয়েক বছর ধরে। সম্প্রতি আমরা ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে পুরুষ অধিকার সম্পর্কিত বিভিন্ন দাবি দাওয়া সম্বলিত একটি স্মারকলিপি ইমেল মারফত আমরা প্রেরণ করেছি। এই স্মারকলিপিতে আমরা আইনিভাবে এবং বিচার ব্যবস্থার দ্বারা পুরুষরা যেভাবে বঞ্চিত হচ্ছেন এবং সমস্যাগ্রস্ত হচ্ছেন সেই ব্যাপারটা আমরা তুলে ধরেছি এবং আইনি এবং বিচার ব্যবস্থার দিক থেকে পুরুষরা যাতে সুবিচার পান, তাদের যে সমস্যার নিরসনের যাতে ব্যবস্থা হয় সেই সংক্রান্ত বিভিন্ন প্রস্তাব আমরা মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির কাছে রেখেছি। আমরা আশা করব যে এই সব প্রস্তাবগুলো মাননীয় প্রধান বিচারপতি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং পুরুষদের স্বার্থ সুরক্ষিত করতে এবং পুরুষদের আইনি এবং অন্যান্য যে অধিকারগুলো সুরক্ষিত করতে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সদর্থক পদক্ষেপ গ্রহণ করবেন।
তো সাম্প্রতিককালে আমরা দেখতে পেয়েছি যে সুপ্রিম কোর্ট সহ বেশ কয়েকটি হাইকোর্ট এবং অন্যান্য নিম্ন আদালতের রায়ে এই যে পুরুষদের বিরুদ্ধে মিথ্যা মামলার ক্ষেত্রে বেশ কঠোর দৃষ্টিভঙ্গি গ্রহণ করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে এইসব মিথ্যা মামলার ক্ষেত্রে বেশ কয়েকটি ক্ষেত্রে পুরুষরা যেখানে নির্দোষ প্রমাণিত হয়েছেন বিচার শেষে, সেক্ষেত্রে মাননীয় বিচারপতিরা মিথ্যা মামলাকারী মহিলাদের শাস্তি বিধান করেছেন এবং সেই সঙ্গে জরিমানাও করেছেন। এবং অন্যদিকে এই মিথ্যা মামলায় নির্দোষ খালাস পাওয়া পুরুষদের উপযুক্ত ক্ষতিপূরণের নির্দেশও মহামান্য বিচারপতিরা দিয়েছেন। তো এটা আমরা একটা খুবই আশাব্যঞ্জক এবং ইতিবাচক বিষয় বলে মনে করি এবং এই কারণেই আমাদের এই স্মারকলিপিটা সুপ্রিম কোর্টের নিকট তুলে দেওয়া। তো আমরা আশা রাখব সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পুরুষদের এইসব সমস্যা সমাধানে এবং তাদের আইনি এবং বিচার ক্ষেত্রে যে তাদের অধিকার সুরক্ষিত করার ক্ষেত্রে, ভারতবর্ষে একটি পুরুষ কমিশন গঠন করার ক্ষেত্রে এবং লিঙ্গ নিরপেক্ষ আইন প্রণয়নের ক্ষেত্রে এবং নারী কেন্দ্রিক যে আইনের অপব্যবহার প্রতিরোধে সুপ্রিম কোর্ট উপযুক্ত এবং সদর্থক ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরা আমাদের সংগঠন থেকে এটাই জানাবো যে পুরুষদের সামগ্রিক অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে এবং পুরুষদের প্রতি যে বঞ্চনা, নিপীড়ন, অত্যাচার প্রতিরোধে এই ধরনের স্মারকলিপি আমরা অন্যান্য হাইকোর্ট এবং নিম্ন আদালতগুলির কাছেও আগামী দিনে তুলে ধরব, যাতে এই যে একপেশে আইন ব্যবস্থা, তার অবসান হতে পারে এবং পুরুষদের প্রতি এই বঞ্চনা, নিপীড়ন এবং পুরুষদের এই সামগ্রিক দুরবস্থার যেন অবসান ঘটানো সম্ভব হয়। অতি সম্প্রতি একটি মামলার রায়ে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে অনুরোধ জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 498 যে আইনটি রয়েছে মহিলাদের জন্য, সেটি যেন সংস্কার করার ব্যবস্থা করা হয় বা সেটার যেন সংশোধনের উপযুক্ত ব্যবস্থা করা হয়, যাতে এর অপব্যবহার রোধ করা যায়। তো সুপ্রিম কোর্টের এই পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই ধরনের যে সুপ্রিম কোর্টের একটি নির্দেশিকা, সেটি ভবিষ্যতে লিঙ্গ নিরপেক্ষ আইন প্রণয়নের পথ প্রস্তুত করবে বলে আমরা মনে করছি।
মাননীয় চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্টের কাছে সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে একটি ডেপুটেশন প্রদান করা হলো যে মহিলা কমিশনের ন্যায় অবিলম্বে পুরুষ কমিশন চাই এবং বর্তমানে আইন কানুন এবং সমাজ ব্যবস্থাকে সম্পূর্ণরূপে লিঙ্গ নিরপেক্ষ করতে হবে।
আমরা কখনোই মহিলাদের জন্য আইন কানুনগুলোকে তুলে দেওয়ার পক্ষপাতী নই। আমরা মনে করি মহিলাদের জন্য যেরকম আইন কানুন রয়েছে, ঠিক তেমনই পুরুষদের জন্য প্যারালালি আইন তৈরি করতে হবে এবং মহিলাদের জন্য যেরকম মহিলা কমিশন রয়েছে, অবিলম্বে পুরুষদের জন্য পুরুষ কমিশন প্রতিস্থাপন করতে হবে। আজকে সমস্ত ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টে প্রমাণিত যে সর্বক্ষেত্রে পথে ঘাটে এবং ঘরে পুরুষরা সর্বক্ষেত্রে নির্যাতিত হচ্ছে এবং লিঙ্গ বৈষম্যের শিকার হচ্ছে। আজকে ভেবে দেখুন আপনারা, পুরুষদের জন্য সরকার দিক থেকে কোনো প্রকল্প নেই, কিন্তু অপরদিকে দেখুন মহিলাদের জন্য একের পর এক সরকারি প্রকল্প। কেউ মহিলাদের জন্য করছে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, আবার অপরদিকে কেউ মহিলাদের জন্য করছে বেটি বাঁচাও বেটি পড়াও, সুকন্যা সমৃদ্ধি, আবার এখন হয়েছে লাখপতি মহিলা ভাণ্ডার। সুতরাং পুরুষদের জন্য কি আছে? শুধু জেলের সেল বাড়ানো হচ্ছে। তাই অবিলম্বে পুরুষকে মানুষ হিসেবে গণ্য করুক সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে, সেটা দাবি নিয়েই আমরা মাননীয় সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে একটি ডেপুটেশন প্রদান করলাম এবং কপিটি করে একটি কলকাতা হাইকোর্টের বিচারপতির কাছেও একটি ডেপুটেশন দিলাম। সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চা জিন্দাবাদ, জয় পুরুষ অধিকার।
আলিপুরদুয়ার থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, 24 Ghonta Live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।